চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা যেন কোনো অবস্থাতেই বাসা থেকে ঘর থেকে বের না হন অনেকে মনে করেন যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের জন্য কোনো কিছু কাটাকাটি করা কোনো কিছু কুটা এটা উচিত নয় যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতির কারণ হতে পারে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় যদি কেউ জমজ কলা খান তাহলে তার সন্তান যমজ হবে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য ডিম খাওয়া উচিত নয় তাহলে সন্তানের চোখ কুসুমের মতো বর্ণ হবে ডাব খাওয়া উচিত নয় তাহলে ঘোলাটে হবে অমুকটা খাওয়া উচিত নয় তাহলে তমুকটা হবে এরকম আরো নানা রকমের ধারণা রয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন গর্ভবতী মায়ের জন্য গর্ভাবস্থায় কোনো খাবার গ্রহণ করা অথবা না করা বিশেষ কোনোভাবে ননননন। চলা অথবা না চলার ব্যাপারে করানবঙ্গ হাদিসে কোনো নননননননননন। দিক নির্দেশনা আছে কি না নন আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আলা প্রিয় দর্শক আমাদের সমাজে গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু খাবারকে বিশেষ কিছু চাল চলনকে নিষিদ্ধ এবং ক্ষতিকর মনে করা হয়ে থাকে তমন্ত থেকে সবচেয়ে প্রসিদ্ধ হল চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা যেন কোন অবস্থাতেই বাসা বাড়ি থেকে ঘর থেকে বের না হন অনেকে মনে করেন যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের জন্য কোনো কিছু কাটাকাটি করা কোনো কিছু কুটা এটা উচিত নয় যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতির কারণ হতে পারে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় যদি কেউ জমজ কলা খান তাহলে তার সন্তান জমজ হবে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য ডিম খাওয়া উচিত নয় তাহলে সন্তানের চোখ কুসুমের মতো হলদেবর্ণ হবে ডাব খাওয়া উচিত নয় তাহলে ঘোলাটে হবে অমুকটা খাওয়া উচিত নয় তাহলে তমুকটা হবে এরকম আরও নানা রকমের ধারণা রয়েছে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য কোনো মুরগি কোনো হাঁস এ জাতীয় কোনো কিছু জবে করা উচিত নয় যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জীবনের জন্য ক্ষতির কারণ হতে পারে অনেকে মনে করেন যে গর্ভবতী মায়েরা প্লেট ইত্যাদি চেটে খেলে মুছে খেলে ভালো করে তাহলে সেক্ষেত্রে তাদের কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকে মনে করেন যে কোনো বাসায় কোনো বাড়িতে কোনো ঘরে যদি কোনো গর্ভবতী মা থাকেন তাহলে রাতের বেলায় সেখানে বাহির থেকে মা চানা উচিত নয় যদি আনতে হয় তাহলে আগুন ইত্যাদিতে ছেঁক দিয়ে প্রবেশ করাতে হয় আর এরকম নানা রকমের ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে প্রিয় দর্শক এই ধারণাগুলো সম্পূর্ণরূপে ভ্রান্ত ভুল এবং কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে আমাদের মধ্যে জন্ম নিয়েছে এর মধ্যে কিছু কিছু ধারণা রয়েছে যেগুলো চরম আপত্তিকর এবং একই সঙ্গে হাস্যকর যেমন যমস কলা খেলে গর্ভবতী মায়ের যমস সন্তান হতে পারে এই ধারণাটি শুধু ভ্রান্তই নয় একই সঙ্গে এটি হাস্য করো এবং আপত্তিকর একজন মায়ের জন্য বা যে কোনো বাবার জন্য একটি গর্ভ থেকে যদি একাধিক সন্তান জন্ম হয় সেটা তাদের জন্য খুশির বিষয় আনন্দের বিষয় এটা কখনো তাদের জন্য ক্ষতির এটা তাদের জন্য নিষিদ্ধ কোনো বিষয় হতে পারে না বিধায়টিকে নিষিদ্ধ মনে করা বা কলা গর্ভবতী মায়ের জন্য খাওয়াকে খারাপ মনে করা এটি মূর্খতা প্রসূত একটি বিশ্বাস সেই সাথে যে কোনো মুসলিমের জন্য যে কোনো মানুষের জন্য খাবারের পাত্র প্লেট এটাকে ভালো করে মুছে চেটে খাওয়া উচিত এটাকে অপচয় করা উচিত নয় কোনো খাবার নষ্ট করা উচিত নয় বরং ভালো করে মুছে এবং পরিষ্কার করে খাওয়াটাই হলো শুন আর এই সুন্নাটি নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য গর্ভবতী এবং সাধারণ অবস্থায় যে কোনো মানুষের জন্য এটি প্রযোজ্য সুতরাং প্লেট পরিষ্কার করে খাওয়া বা মুছে খাওয়া চেটে খাওয়া এটাকে খারাপ মনে করা এটাকে অপয়া মনে করা নিষিদ্ধ মনে করা সেটি মূর্খতা এবং সুন্না বিরোধী একটি বিশ্বাস আর প্লেট মুছে খেলে গর্ভবতী মা কন্যা সন্তান জন্ম দিবেন সেটি প্রথমত ভ্রান্ত কথা দ্বিতীয়ত কন্যা সন্তান জন্ম দেওয়া এটা তো ভালো বিষয় কোরআন হাদিসের কোথাও পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য বিশেষ কোনো ফজিলতের কথা আমরা জানি না কিন্তু কন্যা সন্তান জন্ম দিলে সেক্ষেত্রে মা বাবার জন্য সেটি আখরাতে নাজাদের মাধ্যম হবে জান্নাতে যাওয়ার উপায় হবে এরকম বিভিন্ন হ্যাদিসের কথা আমরা জানতে পারি সুতরাং এ সমস্ত ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদের সমাজ থেকে দূর করার চেষ্টা আমাদের করতে হবে প্রিয় দর্শক মনে রাখা উচিত একজন মুসলিমের কি করা উচিত কী করা উচিত নয় কী খাওয়া উচিত কী খাওয়া উচিত নয় কোন জিনিসটা তার জন্য কল্যাণ করার আর কোনটা ক্ষতিকর এটি জানার দুটি উপায় রয়েছে তার প্রথমটি হলো ওয়াহি তথা এবং হাদিস করং হাদিসে যদি আমাদের জন্য কোনো কিছুকে কল্যাণকর বলা হয় বা অকল্যাণ বলে আমাদের জন্য জানানো হয় তাহলে সেটিকে অবশ্যই আমাদের মেনে চলা উচিত আর দ্বিতীয় উপায় হলো আমাদের জানার অভিজ্ঞতা এবং সায়েন্স অভিজ্ঞতার মাধ্যমে বিজ্ঞানের মাধ্যমে যদি আমরা জানতে পারি যে কোনো বস্তুর মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত রেখেছেন আল্লাহ তালা অথবা অকল্যাণ নিহিত রেখেছেন তাহলে সেটাকে অবশ্যই আমরা আমল নেব এবং মেনে চলব যে বিষয়গুলো বলা হলো এগুলোর মাধ্যমে গর্ভবতী মায়ের অথবা গর্ভস্থ সন্তান কোনো প্রকার ক্ষতি হতে পারে এরকম কোনো ধারণা কোনো হাদিস থেকে আমাদেরকে দেওয়া হয়নি আর অভিজ্ঞতা তথা সায়েন্স থেকেও এরকম কোনো ধারণা আমরা পাইনি যার কারণে এগুলো সম্পূর্ণরূপে কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাস থেকে আমাদের সমাজে জন্ম নিয়েছে এই ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদেরকে দূর করার চেষ্টা করতে হবে প্রিয় দর্শক আমাদের সমাজে যত রকমের ভুল ফতোয়া কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগ চাপানো হয় মেয়েদের উপরে তাদের উপরে যত রকমের মিথ্যা বানোয়াট ফতোয়া এবং প্রয়োগ হয় পুরুষদের উপরে তত বেশি মিথ্যা বানোয়াট অথবা মন গড়া ফতোয়ার প্রয়োগ হতে আমরা দেখি না অতএব এ সমস্ত কুসংস্কারগুলো দূর করার জন্য নারী পুরুষ সকলকে আমাদের একযোগে কাজ করে যেতে হবে গর্ভাবস্থায় একজন মায়ের জন্য কোন জিনিসটি তার স্বাস্থ্যের জন্য কল্যাণকর সেটি ডাক্তারগঞ্জ আমাদেরকে জানাবেন বিজ্ঞানের মাধ্যমে অভিজ্ঞতার মাধ্যমে আমরা জানতে পারবো সেটাকে অবশ্যই আমরা আমল করে চলবো আনারস বা বিশেষ কোনো খাবারের ক্ষেত্রে কোন কোনো সময় ডাক্তারগণ নিষেধ গর্ভবতী মায়েদেরকে সেটা তাদের গর্বের জন্য ক্ষতিকর অথবা অ্যাসিডিটি বেশি হয় এরকম অনেক খাবার অনেক সময় ডাক্তারগণ নিষেধ করেন গর্ভবতী মায়েদের জন্য সেগুলো ভিন্ন বিষয় যে বিষয়গুলো আমরা উল্লেখ করলাম এগুলোর সাথে সম্পর্ক নেই এবং করণ হ্যাদিসের কোনো নির্দেশনায় বিষয়ে নেই যার কারণে এগুলো সম্পূর্ণরূপে ভুল বিশ্বাস গর্ভাবস্থায় একজন মা বিশেষ কোনো আমল করণীয় আছে কিনা এ বিষয়ে আমরা এক ভিডিওতে বলেছি করং হ্যাদিস থেকে গর্ভবতী মায়ের জন্য বিশেষ কোনো আমলের কথা আমরা জানি না তবে অবশ্যই এটি তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটি সময় কঠিন একটি সময়ের তিনি অপেক্ষা করেন যার কারণে অন্য যে কোনো সময়ের চাইতে এই সময়গুলোতে গুনা থেকে পাপের কাছ থেকে বেশি বেশি বেঁচে থাকার চেষ্টা করা উচিত তার উচিত গান বাজনা থেকে এবং হারাম ফিল্ম দেখা থেকে এবং যে কোনো দ্বারা গুনহা থেকে বেশি থেকে বেশি বেঁচে থাকার চেষ্টা করা যাতে করে আল্লাহ আব্বালের অনুগ্রহ তিনি বেশি থেকে বেশি অর্জন করতে পারেন এবং সাধারণ কামনগুলো করা উচিত রাজকার করা উচিত আমলা স্মরণ করা উচিত সন্তান গর্ভস্থানের জন্য দোয়া করা উচিত এবং আল্লাহ যেন তার কঠিন মুহূর্তটা সহজ করে দেন দোয়া করা উচিত এবং নেকামন করা উচিত আল্লাহ আব্বালে আমাদের সকলকে সব ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকা এবং সাল্লামের সবগুলো সুন্নাকে অক্ষরে অক্ষরে যথাযথ উপায় পালন করার তফিক দান করুন অনেকেই মনে করেন যে গর্ভবতী মায়েদের জন্য সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণের সময় কোনো কিছু কাটাকাটি করা উচিত নয় তরকারি মাছ কিংবা মাংস ফলমূল ইত্যাদি কাটা উচিত নয় এগুলো যদি কাটেন তাহলে সেক্ষেত্রে গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় এ ধারণা সম্পূর্ণ কুসংস্কার একটি ধারণা ভুল বিশ্বাস কোন কোথাও এরকমটি বলা হয়নি এবং সুস্থ বিবেক বুদ্ধিও এরকম কোনো বিশ্বাসকে সমর্থন করতে পারে না একজন ইমানদার কখনও কুসংস্কার হতে পারেন না অতএব এই বিশ্বাসটি আমাদের সংশোধন করতে হবে সূর্য সময় অন্য স্বাভাবিক যে কোনো কাজ আমরা করতে পারি কাটাকাটি ইত্যাদি এগুলোও করতে পারি মা বোনরাও করতে পারেন গর্ভবতী মায়েরাও করতে পারেন কোনো অসুবিধা নেই সূর্য কিংবা চন্দ্রগ্রহণের সময় নবী করিমস্লা সাল্লামের মৌলিক নির্দেশনা হল সূর্য এবং চন্দ্রগ্রহণের সালাতের আয়োজন করতে হবে মসজিদে সেই সালাতে আমরা সামিল হব আদায় করব আর এছাড়া নাবীর রসুল্লাহামের যে নির্দেশনা আবু ইসলাম আমরা পাই তাহলেও এই সময় দান করা সাদেকা করার কথা বলা হয়েছে দোয়া করার কথা বলা হয়েছে ত্যাগবিদ দেওয়া আল্লাহ আকবর বলতে থাকা বা আল্লাহ আকবর ধনী দেওয়া আল্লাহ আকবর বলে ওঠা এই নির্দেশনা দিবেন দিয়েছেন তা আল্লাহ করবেন আল্লাহ করবেন এছাড়া অমুকটা করা করা যাবে যাবে না না এরকম কোন কথা মূলত জাহের যুগের মানুষ মনে করত যে বড় কোনো ব্যক্তি মহান কোনো ব্যক্তি উল্লেখযোগ্য কোনো ব্যক্তির মৃত্যু কিংবা বড় কোনো অঘটন ঘটলে তার প্রেক্ষিতে সূর্য কিংবা চন্দ্রগ্রহণ হয়ে থাকে না বিষাদুল আসলাম তাদের সে কুসংস্ন বিশ্বাসকে সংশোধন করেছিলেন ইসলাম এসেছে মানুষের ভুল এবং কুসংস্কারেরচ্ছন্ন বিশ্বাসকে সংশোধন করে বিশুদ্ধ বিশ্বাস যেন মানুষ ধারণ করতে পারে সেজন্য অতএব আমরা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে নিজেদের বানানো বিভিন্ন কুসংস্কারের বিশ্বাস এগুলোকে ধারণ করা থেকে আমরা বেঁচে থাকবো এবং করণীয় কাজগুলো শুধুমাত্র করবো আল্লাহ আমাদের